অডিয়েন্সের কথা ভাবছো আমার অডিয়েন্স ছাড়া যেটা সত্যি কথা আমার অডিয়েন্স ছাড়া আমার এখন এই বর্তমানে আমার আর কেউ নেই আমার অডিয়েন্স ছাড়া আমি তুমি কি প্রচণ্ড ভালোবাসি অনেক আমার চলেছি এরকম করবে না হ্যালো ওয়ান কেমন আছো সবাই আশা করি সকলেই ভালো আছো সো ভিবস ফাইনালি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ধামাকা ব্লগ ভিডিও নিয়ে আর আজকের ব্লগ ভিডিওটা কেমন হবে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো হ্যাঁ ভিবস আজকে ফাইনালি সেই মেটা আমাকে ফোন করেছে ফাইনালি 5 দিন পরে আমাকে ফোন করেছে মানে আমাদের দেখা করার কথা ছিল যেহেতু ক্যানিং ব্রিজি দেখা করব বলেছি তোমরা আমাকে এত পরিমাণে কমেন্ট করেছো যে ভাই তুমি দেখা করবে না মেয়েটা খারাপ মেয়ে মেটা তোমাকে ফাঁসিয়ে দেবে তোমাদের কমেন্ট পরে আমি দেখা করতে যাইনি আর মেটা নাকি ক্যানিং ব্রিজি এসছিল হ্যাঁ ভিবস এটা নাকি ক্যানিং বিরিজ এসেছিলো যেহেতু এই ফোন করেছে দেখো পাঁচ দিন আগে একটা নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিলাম আবার দেখো পাঁচ দিন পরে অন্য নাম্বারে আমাকে ফোন করেছে আর আজকে পুরো কাঁদবো কাঁদবো হয়ে আমাকে ফোন করেছে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো চলো এফ ইউ মোমেন্টস লেট দাও হ্যাঁ বলো তুমি তুমি এসেছিলে হ্যাঁ

তোমার অদ্ভুত থেকে আমাকে এতটাই খারাপ চালাতে তা খারাপ বলছে আমার নিজেও দেখতেছে তো আমার কথা শুনতে কিন্তু তারপরেও আমাকে এতটা খারাপ চলছে হ্যাঁ অবশ্যই তো একটা মেয়ে যদি রং নাম্বারে ফোন করে যদি বলে যে ভালোবাসি হ্যান্ড দেন তাহলে খারাপ বলবে না আর আমার অডিয়েন্স বারণ করেছে বলে আমি যাইনি সত্যি বলছি তার জন্য আমি সরি চাইছি হ্যাঁ তুমি কি আমি এতটা রাস্তা এতটা

তোমার কাছে যে আমি হাজার বার কল করেছি কেন তুমি ফোনটা রিসিভ করিনি কেন করি আর জান আমি কিরকম কান্না করছিলাম এইসব কথা বলেছি ভালো হচ্ছে কান্না করবো না জায়গাটা কিনি না নতুন আমার কাছে তাহলে ভয় লাগবে না আচ্ছা আমি সরি চাইছি এর জন্য আমাকে ক্ষমা করে দাও ঠিক আছে যেহেতু আমার অডিয়েন্স বারণ করেছে বলে আমি যাইনি করেছিলাম কিন্তু তুমি তুমি তোমার অডিয়েন্সের কথা ভাবে তুমি আসনি কিন্তু একবারে তো ভাবনি সে একটা অসুবিধা নিয়ে একটা অসুবিধা জায়গায় এসছে আমি তো তার সাথে আমি তো কথা না বলি ফোনটা তো রিসিভ করতে পারতো সেটাও করিনি আরে তুমি একবার দেখা করার কথা বলেছিলে হ্যালো একবার দেখা করার কথা বলেছিলে বলে মানে তুমি কথা খেলাপ করেছো তাই ভাবলাম যে তুমি এবারেও কথা খেলাপ করবে আর কিছু কিছু অডিয়েন্স আছে তোমাকে খুব ভালোবাসে এবং তোমার ভিডিও চাইছে মানে প্রতিনিয়তি শুধু মানে আমাকে এত পরিমাণে কমেন্ট করেছে এই পাঁচটা দিন মানে আমি তোমার নাম্বার ব্ল্যা লিস্ট খেলে দিয়েছিলাম পাঁচ দিন তুমি আমাকে ফোন করো আর আমার কিছু কিছু অডিয়েন্স আছে শুধু তোমার ভিডিও চাইছে যে বলছে সেই মেয়েটা আর ফোন করছে কি না আর কিছু কিছু অডিয়েন্স আছে মানে বারণ করে দিচ্ছে যে বলছে

হ্যাঁ আর কটা সিল চুল তুলবে তোমাকে আরে হ্যাঁ সাহায্য তো মানে সিম তুলে আমাকে ফোন করলে আমাকে পেয়ে যাবে শবি বস আমার কিছু অডিয়েন্স আছো মানে আমাকে বলছ যদি রিলেশনশিপে চলে যাও মেটা ভালো মেয়ে আবার কিছু অডিয়েন্স বলছে যে মেটা খারাপ মেয়ে মেয়েটা মানে রিলেশনশিপে যাওনি আর যেহেতু মেয়েটা নাকি ক্যানিং ব্রিজ এসেছিলো আর তোমরা আমাকে কমেন্ট করে বলেছিলে যে মেটার সাথে দেখা করতে যাবে না মেটা খুব বাজে মেয়ে তার জন্য আমি দেখা করতে যাইনি আর অনেকে বলেছিল যে দেখা করতে যাবে মেটা ভালো মেয়ে মেয়েটার সাথে বন্ধুত্ব হিসেবে কথা বলবে যাই হোক দেখো একটাই কথা বলি যে আমি চাই না যে কোনো রিলেশনশিপে আমি জোরাবো তবুও মানে এই মেটা অতিরিক্ত আমাকে চালাতন করছে এই যে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি মানে পাঁচ দিন পরে আমার আবার অন্য নাম্বারে আমাকে ফোন করেছে পাঁচ দিন পরে তোমরা দেখেছো পাঁচ দিন আগে একটা ভিডিও ছেড়েছি মানে আবার সেই নাম্বারটা লিস্টে ফেলে দিয়েছি আবার অন্য নাম্বার তুলে আমাকে ফোন করেছে তার মানে ভাবো যে মেটা মানে আর কি না করবে আমার জন্য যাই হোক মানে দেখি লাস্ট পর্যন্ত কি হয় মেটা কি বলতে চাই আর একবার দেখা করবে ভিউয়ারস তোমরা কমেন্ট করে বলো যে একবার দেখা কি কিনা তোমরা যদি বলো তাহলে মেটার সাথে আমি একবার দেখা করব এবং মেটা কেমন আমি সেটাও দেখাবো আচ্ছা শোনো আমি আমার অডিয়েন্সকে বলছি যদি আমার অডিয়েন্স বলে যে তোমার সাথে দেখা করার কথা তাহলে তোমার সাথে আমি দেখা করব ঠিক আছে কি বলছে কি দেখা করবে তো না না আমি এখন সিওর হতে পারছি না তো আমার অডিয়েন্স যতক্ষণ না বলবে মানে আমি তোমাকে আমি কথা দিতে পারছি না যেহেতু একবার কথা দিয়েছি তুমি এসছিলে নাকি আমি যেতে পারিনি মানে খুব খারাপ লাগলো এটা শুনে আমার অডিয়েন্স ছাড়া যেটা সত্যি কথা আমার অডিয়েন্স ছাড়া আমার এখন এই বর্তমানে আমার আর কেউ নেই আমার অডিয়েন্স ছাড়া

তুমি খারাপ নয় যেহেতু আমার বলছে প্রায় মানে হাফ অডিয়েন্স বলছে তুমি খারাপ হাফ অডিয়েন্স বলছে তুমি ভালো আর আমি চাই যে সব অডিয়েন্স যেন তোমাকে ভালো বলে তারপরে আমি তোমার সাথে কথা বলবো ভালোভাবে ঠিক আছে আমার সব অডিয়েন্স যদি তোমাকে ভালো বলে তাহলে আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো ভাস দেখো পাঁচ দিন আগে এর সাথে আমি কথা বলেছিলাম বলার পরে দেখা করার কথা ছিল তোমরা কমেন্ট করে বলেছিলে যে দেখা করবে না তার জন্য আমি দেখা করতে যাইনি এবং ওর নাম্বারটা আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি আর মেয়েটা পাঁচ দিন আমাকে ফোন করেনি পাঁচ দিন পরে আজকের আমাকে ফোন করেছে করে মানে বিভিন্ন রকম কাহিনি যাচ্ছে মানে কাঁদবো কাঁদবো হয়ে ওনাকে ক্যানিক ব্রিজ এসেছিলো দেখা করার জন্য আমি যাইনি যাই হোক কথা বাদ দিই আর পাঁচ দিন আমি ভিডিও দিইনি এই মেয়েটার পাঁচ দিন আগে মানে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছি পাঁচ দিন এর সাথে কথা হয়নি তোমরা এত পরিমাণে কমেন্ট করেছো আমাকে যে এই মেটার বিষয়ে যে ওই মেয়েটা কোথায় মেটার সাথে কথা হয় কি না মেটার সাথে দেখা করেছো কি না মানে বিভিন্ন রকম কমেন্ট আসছে আমাকে মানে আমার মাথায় হ্যান হয়ে যাচ্ছে যে এই মেটার বিষয়ে তোমরা খারাপ বলছো তোমরা বারণ করছো যে এই মেটার সাথে আমি কথা না যেন বলি আবার তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে মেটা কি করছে মেটার ফোন করে কি না যাই হোক দেখো এই মেটা আজকের এই ফোন করেছে যদি তোমরা কমেন্টে বলো যে মেটার সাথে কথা বলবে ভালোভাবে বেস্ট ফ্রেন্ড হিসেবে তাহলে আমি মেটার সাথে কথা বলবো আর তোমরা যদি বলো মেটার সাথে কথা বলুনি, তাহলে বলবো না তোমাদের উপরে ডিফারেন্স তোমরা আমার ফ্যামিলি তোমরা আমার সব চলো বিবাস আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম চলো টাটা বাই বাই